মালদায় গণিখান কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের নোটিশ। আবারও জানাবো, মালদায় গণিখান কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের নোটিশ। গণিখান কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে বন্ধ পঠন পাঠন, ছাত্রদের হোস্টেল ছাড়া নির্দেশের নোটিশ। আর এমন ঘটনায় বহু ছাত্রছাত্রীর ভবিষ্যৎ অন্ধকারে। বিটেকে পরীক্ষা হলেও পাচ্ছে না রেজাল্ট, ফলে ছাত্রছাত্রীরা অন্ধকারে। এমন পরিস্থিতিতে হোস্টেল ছাড়তে বাধ্য হয়। জানা গেছে, পুরাতন মালদার নারায়ণপুরে অবস্থিত জিকেসিআইটি দু হাজার দশ সালে এটি প্রতিষ্ঠিত হয়। তৎকালীন ইউপিএ সরকারের আমলে তৈরি হয়েছে। কেন্দ্রীয় সরকারের অধীনে এই সংস্থা। এই সমস্যায় কারিগরি শিক্ষা পড়ানো হয়। এর সার্টিফিকেট প্রদান করে ম্যাকাউট বলে একটি সংস্থা। সার্টিফিকেট পাচ্ছে না বলে অভিযোগ ছাত্রছাত্রীদের। এই পরিস্থিতিতে এই শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ছাত্রছাত্রীদের হোস্টেল ছাড়ার নোটিশও ঝোলানো হয়েছে। আর যা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
এটা গত আট তারিখে গতকাল এটা কলেজ কর্তৃপক্ষ থেকে, মানে ইউনিভার্সিটির পক্ষ থেকে একটা অর্ডার বের করা হয়েছে, সিনে ডাই বলে একটি অর্ডার বের করিয়েছে। বিষয়টা আমরা জানতে পারলাম যে সেখানে বিটেকের যে পরীক্ষা হয়েছিল সেই বিটেকের রেজাল্টটা আউট হয়নি। তার জন্য যেসব শিক্ষার্থী ছিলেন তারা একটা আন্দোলন করেছিলেন, সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে এই অর্ডারটা করা হয়েছে। অত্যন্ত দুর্ভাগ্যজনক, কারণ আমরা এই যে ছেলে মেয়েরা যারা আজকে পরীক্ষার্থী, যারা পরীক্ষা দিয়েছে, তারা রেজাল্ট পাচ্ছে না, তাদের জন্য তারা আন্দোলন করতেই পারে, কিন্তু তার জন্য কলেজ কর্তৃপক্ষ বা ইউনিভার্সিটি কর্তৃপক্ষ এইভাবে করে বন্ধ করে দেবে, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমরা এটা নিন্দা জানাচ্ছি।
কি কি মনে হয়, কোনো কনস্পিরেসি আছে এটাকে বন্ধ করে দেওয়া বা তুলে দেওয়া?
এখন সেই বিষয়।
শোনালাম খগেন মুর্মুর কথা। এবার জানাবো রাজ্য তৃণমূলের সহ সভাপতি কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী কি জানিয়েছেন।
এটা একটা আমাদের শহরে বা আমাদের জেলায় একটা এডুকেশনাল ড্রিম প্রজেক্ট, যেখান থেকে বিভিন্ন টেকনিক্যাল টেকনোলজি নিয়ে পড়াশোনা করছে। শুধু আমাদের মালদার নয় বা বাইরের নয়, অন্য রাজ্যেরও। আমি একদিন গিয়েছিলাম, দেখলাম অন্য রাজ্য থেকেও, নর্থ ইস্টের অনেক রাজ্য থেকেও এখানে এসে পড়াশোনা করছে। আগে আলাপতি সাহেব ছিলেন, এখন আরেকজন ডাইরেক্টর এসেছেন, শিবরাও এরকম মনে হবে। তো আপনাদের মাধ্যমে শুনলাম এটা খুবই painful. Prime Minister Narasimha Rao.
প্রাইম মিনিস্টার নরসিংহ রাও যখন ছিলেন তখন এটা অ্যাপ্রুভাল দিয়েছিলেন এবং প্রণববাবু এর উদ্ঘাটন করেছিলেন, সব করেছিলেন। এবং আমাদের বরেণ্য মানুষ যিনি মালদা নিয়ে অনেক কিছু ভাবনা করেছেন, তার নামেই কিন্তু এটা ইউনিভার্সিটিটা হয়েছে, টেকনোলজি ইউনিভার্সিটি।
জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক অর্জুন হালদার দ্রুত খোলার আবেদন জানিয়েছে, যদিও এই প্রতিষ্ঠান কর্তৃপক্ষ সংবাদ মাধ্যমের সামনে কিন্তু একেবারেই মুখ খুলতে চাননি। কি জানাচ্ছেন এ বিষয়ে উত্তর মালদার বিজেপি সাংসদ খগেন মুর্মু, শুনবো।
যেটা জিকে সিআইটিতে যে ঘটনাটা ঘটেছে, যারা জিকে সিআইটিতে যারা পরীক্ষা দিয়েছেন পরীক্ষার্থী, তাদের এখনো পর্যন্ত রেজাল্ট দেওয়া হচ্ছে না। এবং এই পরীক্ষা যেখান থেকে দেওয়া যাদের যারা হচ্ছে নিয়েছেন, যারা এই এখানে ব্যবস্থা করেছেন, তারা পশ্চিমবঙ্গের। তাহলে পশ্চিমবঙ্গের যে ডিপার্টমেন্ট যারা দায়িত্ব নিয়েছেন, যাদের পরীক্ষার তাদের রেজাল্ট দেওয়ার কথা, কিসের গড়িমসি? সব আমাদের হচ্ছে সমস্ত কলেজে, সমস্ত ইউনিভার্সিটিতে সবগুলো পেয়ে গেছে, তাদের রেজাল্ট হয়েছে, অ্যাকসেপ্ট আমাদের এখানে এই আমাদের গণিখান কলেজ, এই আমাদের যে ইউনিভার্সিটি, এখানে দিচ্ছে না। কেন দিচ্ছে না? না দেওয়ার পেছনে তো কোনো কারণ তো থাকতে পারে না। আমি অনুরোধ করব যে এটা ইমিডিয়েট তাদের রেজাল্ট দেওয়া। আর যে চূড়ান্ত পর্যায়ে ছাত্রছাত্রীরা যারা যাচ্ছেন, এটাকে আমি মনে করি না এই চূড়ান্ত পর্যায়ে যাওয়া।
এ বিষয়ে কি প্রতিক্রিয়া রাখছে কারিগরি কারিগরি শিক্ষা পড়ুয়ারা, শুনুন।
থেকে লাস্ট ইয়ার যতগুলো বিটেকের ছাত্র ছিলাম, ছাত্রছাত্রী, তো আমাদের রেজাল্ট পাবলিশ হয়নি।
হ্যাঁ। আচ্ছা।
কালকে আমাদের রেজাল্টের রিনিউ লাস্ট ডেট ছিল, তারপর রেজাল্ট পাবলিশ হয়নি।
হুম।
তার জন্য আমরা একটু হালকা একাডেমিক যেটা অফিস আছে ওর সামনে মিছিল করছিলাম যে আমাদের কেন রেজাল্ট পাবলিশ হচ্ছে না।
আচ্ছা।
কারণ অফিসের কোনো গালতির জন্য, ভুলের জন্য আমাদের ম্যাকাউট পোর্টাল থেকে রেজাল্ট পাবলিশ করছে না। তো অফিসে ডাইরেক্টর স্যারের কিছু ভুল ছিল, তো আমরা তার জন্য ডাইরেক্টর স্যারের সাথে ফেস টু ফেস কথা বলতে চাইছিলাম, বা ডাইরেক্টর স্যার নিচে আসছিল না, ওপরে ছিল। রাত দেড়টা পর্যন্ত আমরা ওখানে ছিলাম প্রায়। তারপর রাত্রে আমাদের এখানে তিন গাড়ি পুলিশও এসেছিলো। তারপরে একটা হালকা মীমাংসা হয়েছিল। তারপরে আমরা রাত্রে আবার গিয়ে ঘুমিয়ে গেছিলাম। সকালে উঠে শুনলাম কলেজ বন্ধ, মেয়েদেরকে সকাল আটটা নটার মধ্যে বাড়ি পাঠিয়ে দিয়েছিল, আর আমাদেরকে দশটার মধ্যে খালি করতে বলেছিল। দিয়ে আমাদের বললে চলে যেতে, দিয়ে আমরা এখন এই তো দাঁড়িয়ে আছি সবাই।
Notice board.